আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইড দ্রাবকে N two O five nitrogen dinitrogen pentoxide দের বিয়োজন বিক্রিয়ার শুরুতে এবং একশো সত্তর মিনিট পর এন টু ও ফাইভের গাঢ়ত্ব হয় যথাক্রমে এত মোলার এত মোলার। তার মানে এন টু ও ফাইভের গাঢ়ত্ব দেওয়া আছে একদম বিক্রিয়ার শুরুতে এবং একশো সত্তর মিনিট পর। তাহলে এটুকু থেকে আমরা কি কি তথ্য পাচ্ছি লিখে নিই, যে এন টু ও ফাইভের প্রথম প্রাথমিক যে গাঢ়ত্ব সেটা দেওয়া আছে two point zero five molar. Molar মানে কি? মোলার মানে হচ্ছে মোল পার লিটার। একশো সত্তর মিনিট পরে কি দেওয়া আছে, মানে দ্বিতীয় এন টু ও ফাইভের গাঢ়ত্বটা কি দেওয়া আছে one point eight zero mole per litre. আর সময়ের ব্যবধানটা কত, এটা শুরুতে, শুরুতে মানে জিরো মিনিট, আর পরে কত একশো সত্তর মিনিট পরে, তার মানে ডেল টিটা কত, T two minus T one, একশো সত্তর মাইনাস শূন্য মানে একশো সত্তর মিনিট। বিয়োজন বিক্রিয়াটা কি, দুই mole N two O five থেকে চার mole N O two nitrogen dioxide এবং এক মোল অক্সিজেন হচ্ছে। ওই সময়ের ব্যবধানে, কোন সময়ের ব্যবধানে, এই একশো সত্তর মিনিটের ব্যবধানে গড় বিক্রিয়া হার কত মানে আর, এবং এনও টুর উৎপাদন হার কত মানে del N O two by del T বের করতে হবে। ঠিক আছে, করা যাক। তাহলে কি কি দেওয়া আছে, N two O five one দেওয়া আছে, এন টু ফাইভ টু দেওয়া আছে, ডেল টি দেওয়া আছে। তাহলে আগে এদের থেকে এই একশো সত্তর মিনিট সময়ে এন টু ও ফাইভের হারটা বের করে নিই। এবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, এন টু ও ফাইভ কী আছে, এন টু ও ফাইভ বিক্রিয়ক পদার্থ, তার মানে ও অন্তর্হিত হবে। তার মানে এন, এবং আমরা সেটা দেখতেও পাচ্ছি যে প্রথমে এন টু ও ফাইভের পরিমাণ বেশি ছিল, পরে কমে গেছে। তাহলে এর হারটা বের করা যাক। তার মানে এন টু ও ফাইভ সময়ের সঙ্গে সঙ্গে কমছে, সেজন্য সামনে একটা মাইনাস দিয়ে দিলাম যাতে হারটা পজিটিভ আসে। তাহলে del N two O five del T কী হবে, এন টু মাইনাস থাকছে, minus N two O five two minus N two O five one by del T minus, এটা কত, আর N two O five two হচ্ছে টু, না কত, N two five two one point eight zero, one point eight zero minus two point zero five, two point zero five mole per litre, আর নিচে ডেলটি একশো সত্তর মিনিট।
তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে? এদের বিয়োগ করলে আমরা পাচ্ছি two point zero five one point eight zero minus করলে কত হচ্ছে ফাইভ, এটা টু, তাহলে minus zero point two five. তাহলে উপরে আসছে minus zero point two five, সামনে মাইনাস আছে তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এটা আমি মাইনাস কেন লিখলাম, কারণ এটার আগে মাইনাস আছে না, সেই জন্যে। তাহলে zero point two five by one seventy, একক কী হবে? এই এমটা মোল পার লিটার আর মিনিট পার মিনিট। এটা ক্যালকুলেট করে যদি ক্যালকুলেটরে আমরা করি দেখব আসবে হচ্ছে one point four seven into ten to the power minus three mole per litre per minute. ঠিক আছে, তাহলে এটা বেরিয়ে গেল। এবার আমাদের কি চেয়েছে? গড় বিক্রিয়ার হার। তাহলে ইকুয়েশন থেকে আগে আমরা যেটা পাচ্ছি সেটা লিখি, কি দাঁড়াবে জিনিসটা, যে গড় বিক্রিয়ার হার আর ইকুয়ালস টু দুই আছে, তাহলে ওয়ান বাই টু বিক্রিয়ক পদার্থ মানে minus del N two O five by del T, এটুকু তো হয়। তাহলে আমরা del N two O five del T পেয়েছি এই ভ্যালুটা। বিক্রিয়ার হার কি? এর অর্ধেক শুধু, তাহলে হাফ ইন্টু সেটা লিখে দেব one point four seven into ten to the power minus three mole per litre per minute. কত হবে করলে? Seven point three five into ten to the power minus four mole per litre per minute. আর কি চেয়েছে? Del N O two del T. আচ্ছা, del N O two del T, তাহলে ইকুয়েশন থেকে কি পাচ্ছি এদের দুজনের মধ্যে রিলেশন সেটা লিখি। ইকুয়েশনটা একবার আমরা লিখে নিই যে two N two O five থেকে ফোর এন ও টু আর ও টু। আচ্ছা, তাহলে এটা minus half del N two O five del T equals to one by four del N O two del T, sorry N O two del T. আমাকে এটা বের করতে হবে, তাহলে ফোরকে পাশে পাঠিয়ে দেবো, কারণ এইটুকু তো আমি জানি, মানে ইনক্লুডিং এই দুটো তো আমি জানি। তাহলে সেটা করি। তাহলে ডেল এনও টু মানে নাইট্রোজেন ডাইঅক্সাইডের উৎপাদন হার পেয়ে যাব। এটাই চেয়েছে পরীক্ষায়, মানে কোয়েশ্চেনে, যে এর উৎপাদন হারটা কত। তাহলে ফোর বাই টু, ফোরটা পাশে চলে গেল, আর মাইনাসটাকে ভেতরে দিয়ে এটা লিখি del N O two five del T, এইটার ভ্যালু আমরা জানি, এটা কত আসবে দুই, আর এটার ভ্যালু কত, এই যে এটা, তাহলে one point four seven into ten to the power minus three mole per litre per minute কত দাঁড়াবে, two point nine four into ten to the power minus three mole per litre per minute.